দেশের উত্তর সীমান্তে যেখানে তেরঙ্গা পতাকার সম্মান রক্ষার শেষ সীমানা, সেখানে যার ইস্পাত কঠিন উপস্থিতি সকলের ভরসা যোগায়, তার নাম ক্যাপ্টেন নেহা মেহতা। ভারতীয় সেনাবাহিনীর বিশেষ ইউনিটের এই দুর্ধর্ষ মহিলা অফিসার দেশের সার্বভৌমত্বের প্রতি মুহূর্তের প্রহরী। তার পদমর্যাদা, তার ইউনিফর্মের শান সবই এক কঠিন শৃঙ্খলার প্রতীক। কিন্তু আজ সেই কঠিনতার কোনো চিহ্ন নাই। নেহা মেহতা এখন ছুটিতে, নিজের শহরই, নিজের বাড়িতে। বাড়ির চৌখাট পেরোলেই নেহা তার সামরিক পরিচয়কে আলমারির কোণে তুলে রাখেন। তিনি আর ক্যাপ্টেন থাকেন না, তিনি হয়ে যান সাধারণ মেয়ে, যার জীবনে কোনো টার্গেট নেই, শুধু আছে অবসর আর শৈশবের স্মৃতি। এই দিনগুলো তার কাছে এক প্রকার অক্সিজেন। প্রতিদিনের মতোই তিনি শহর ঘুরে দেখেন, অচেনা গলিতে হারিয়ে যান আর খুঁজে ফেরেন পুরনো দিনের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো। তার এই পরিবর্তন ছিল প্রায় অবিশ্বাস্য। নেহা যখন বাড়ির ছাদের রেলিংয়ে হেলান দিয়ে আনমনে গুনগুন করে, তখন তাকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে মাত্র কয়েকদিন আগেই তিনি বুলেট আর বারুদের মাঝে নিঃশব্দে কমান্ড দিয়েছেন। আজও তেমনই একটি দিন। দুপুরের হালকা রোদ জানালার শার্সি গলে ঘরের মেঝেতে এসে পড়েছে। নেহা তার পুরনো ডায়েরিটা উল্টে দেখছিলেন, যেখানে লেখা আছে কলেজে পড়ার সময়কার কিছু আবদার। ইস, ফুচকাটা মিস করছি। ফুচকা? নিজের মনেই হেসে উঠলেন নেহা। সামরিক ক্যান্টিনের স্বাস্থ্যকর খাবার খেতে খেতে প্রায় ভুলেই গিয়েছিলেন এই রাস্তার স্বাদের কথা। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। পুরনো একটি সালোয়ার কামিজ পরে মুখে সাধারণ হাসি নিয়ে তিনি বাজারের দিকে রওনা হলেন। গন্তব্য শহরের সবচেয়ে পুরনো ফুচকার দোকান। বাজারের পরিবেশ প্রাণবন্ত, মানুষজন হাসছে, দরদাম করছে। নেহা ফুচকার দোকানে গিয়ে দাঁড়ালেন। ফুচকার টক মিষ্টির স্বাদ জিভে আসতেই তার চোখ বন্ধ হয়ে এলো। এই স্বাদেই যেন লুকিয়ে আছে ফেলে আসা দিনগুলো। তিনি আনমনে গভীর মনোযোগে ফুচকা খাচ্ছিলেন। ঠিক সেই সময় নেহার তীক্ষ্ণ দৃষ্টি একটি অস্বস্তিকর দৃশ্যের উপর গিয়ে স্থির হল। বাজারের অন্য প্রান্ত থেকে তিনজন লোক এগিয়ে আসছে। একজন পুলিশের পোশাক পরা বেশ হৃষ্টপুষ্ট চেহারার ইন্সপেক্টর, আর তার পিছনে দুজন হাবিলদার। তাদের হাঁটার ভঙ্গি, তাদের চোখাচোখি করার ধরন সবকিছুতেই ছিল ক্ষমতার দম্ভ। নেহা লক্ষ্য করলেন তারা বাজারের প্রতিটি দোকানে যাচ্ছে এবং তাদের হাতে কিছু টাকা তুলে দেওয়া হচ্ছে। দোকানদারদের চোখে ছিল এক অসহায় আত্মসমর্পণের ভাব। নেহার মানসিক প্রশিক্ষণ তাকে মুহূর্তে পরিস্থিতি বিশ্লেষণ করতে শেখাল। এটা স্বাভাবিক তোলাবাজি নয়, এর পিছনে লুকিয়ে আছে ক্ষমতার অপব্যবহারের এক ঠান্ডা ছক। নেহা ফুচকাওয়ালা চাচার দিকে ফিরলেন। চাচার মুখটা বিষণ্ণ, যেন ফুচকার মিষ্টির সঙ্গে মিশে গেছে এক তিক্ত অভিজ্ঞতা। নেহা মৃদুস্বরে জিজ্ঞেস করলেন,
চাচা, এরা কি রোজই এভাবে চাঁদা তোলে? বিষয়টা কি?
ফুচকাওয়ালা চাচা একবার চারপাশটা দেখে নিলেন। তার চোখে ভয় আর আক্ষেপের মিশ্রণ। তিনি চাপাস্বরে উত্তর দিলেন,
জি মা, উনি হলেন ইন্সপেক্টর নারায়ণ। রোজ আসেন।
ওনার লোক পাঠিয়ে দেন, নয়তো উনি নিজে আসেন। চাঁদা না দিলে এই দেখেন না,
তিনি মাথা নেড়ে নিজের পুরনো দোকানের দিকে ইঙ্গিত করলেন।
দোকান উঠিয়ে দেওয়ার ভয় দেখান। কত লোক চলে গেল ভয়। আমরা গরিব মানুষ মা, আর কত লড়ব বলুন?
তার কথা শেষ হতে না হতেই নেহা দেখলেন সেই কালো ছায়া তাদের দিকেই এগিয়ে আসছে। ইন্সপেক্টর নারায়ণ এবং তার দুই সঙ্গী হাসি হাসি মুখে এগিয়ে এলেন। এই হাসি নেহার কাছে ক্ষুধার্ত নেকড়ের হাসির মতো মনে হল। ইন্সপেক্টর নারায়ণ শটান ফুচকার দোকানের সামনে এসে দাঁড়ালেন। তার চোখ দুটি একবার নেহাকে দেখলেন, তারপর ফুচকা চাচার দিকে ফিরলেন।
কি চাচা, দিনের ব্যবসা ভালোই তো চলছে দেখছি।
নারায়ণ ব্যঙ্গাত্মক সুরে বললেন, তার চোখ চাঁদার দিকে।
দে, আজকের হাতির খোরাকটা দেন।
চাচা যেন চরম অসহায়তায় ডুবে গেলেন। তার পুরনো মানিব্যাগ থেকে জড়ানো কিছু নোট বের করে কম্পিত হাতে নারায়ণের দিকে বাড়িয়ে দিলেন। নারায়ণ তাচ্ছিল্যের সঙ্গে নোটগুলো নিলেন এবং গুনতেও গেলেন না, যেন এটাই স্বাভাবিক, এটাই তাদের ন্যায্য প্রাপ্য। নেহা মেহতা সবকিছু দেখলেন। চোখের সামনেই চরম অবিচার, সাধারণ মানুষের ওপর এই জঘন্য অত্যাচার। তার ভেতরে যে ক্যাপ্টেন নেহা মেহতা ঘুমিয়েছিল, সে যেন হঠাৎ জেগে উঠল। তার হাত মুঠো হয়ে গেল। সামরিক প্রশিক্ষণ তাকে শেখায় অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। তার ভেতরের ক্যাপ্টেন ভাব ফুঁসে উঠতে চাইল। মুহূর্তে তিনি নারায়ণ ও তার সহকারীদের শায়েস্তা করতে পারতেন। এক মুহূর্তের জন্য তার মনে হল এক্ষুনি ইউনিফর্ম বের করে এদের সামনে দাঁড়াবেন এবং তার আইনি ক্ষমতা প্রয়োগ করে এদের টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাবেন। কিন্তু না, নেহা নিজেকে সংযত করলেন। শুধু প্রতিবাদ বা শাস্তি করা যথেষ্ট নয়, এদের অপরাধ দীর্ঘদিনের। কেবল একজন পুলিশ অফিসারকে ধমকে দেওয়া বা শাস্তির ভয় দেখালে এরা হয়তো সাময়িক থামবে, কিন্তু অন্য কোনো রূপে আবার ফিরে আসবে। নেহা ভাবলেন, এই সমস্যাটা শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। একদিনের শাস্তি নয়, দরকার দীর্ঘস্থায়ী ন্যায় বিচার। তিনি স্থির করলেন, আজ নয়, আজ তিনি শুধু সাক্ষী। কাল তিনি নিজেই এই অন্যায়ের চক্রব্যূহে প্রবেশ করবেন। তিনি একজন বাজারের সাধারণ দোকানদার হিসেবে নিজেকে দাঁড় করিয়ে দেবেন এই ইন্সপেক্টর নারায়ণের সামনে। এই প্রতিশোধ হবে সামরিক স্টাইলে, ঠান্ডা মাথায়, ছদ্মবেশে এবং প্রমাণের সহ। নারায়ণ টাকা নিয়ে হাসতে হাসতে যখন চলে যাচ্ছিলেন, নেহা তার দিকে একবার তাকিয়ে দৃষ্টি নামিয়ে নিলেন। তার চোখে তখন ছিল এক সুপ্ত প্রতিজ্ঞা, যা শান্ত জলের গভীরে লুকিয়ে থাকা সুনামির পূর্বাভাস। পরের দিন সকাল, বাজারের সমস্ত দোকানদার বিস্মিত। গতকালের সেই মেয়েটি যে ফুচকা খাচ্ছিল, আজ সে নিজেই একটি ফুচকা স্টল বসিয়েছে। ক্যাপ্টেন নেহা মেহতা পুরোপুরি সাধারণ একটি পোশাকে হাসি মুখে ফুচকা বানাচ্ছেন। তার চেহারায় নেই কোনো সামরিক কাঠিন্য, আছে একটা প্রাণবন্ত বিক্রেতার উদ্দীপনা। নেহার ফুচকার স্টল মুহূর্তেই জনপ্রিয় হয়ে উঠল। তার ব্যবহারে নম্রতা আর ফুচকার দারুণ স্বাদে ভিড় জমে গেল। দোকানদারদের চোখে ছিল বিস্ময় ও কিছুটা ভয়, কারণ কালকের চাঁদাবাজির ঘটনা সবার মনে টাটকা।
নেহা সাবধানে প্রতিটি কাস্টমারের সঙ্গে কথা বলছেন, তাদের জীবনের গল্প শুনছেন আর মনে মনে অপেক্ষা করছেন সেই কালো ছায়ার। তিনি জানেন নারায়ণ আসবেই, তার অহংকারী মনোভাব তাকে আসতেই বাধ্য করবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাজারের নীরবতা যেন আরও গাঢ় হতে থাকল। দোকানদাররা একে অপরের দিকে তাকাচ্ছে, সবাই জানে সময় হয়ে এসেছে। ঠিক সেই সময় বাজারের মোড়ে আবার সেই দৃশ্য, ইন্সপেক্টর নারায়ণ ও তার দুই হাবিলদার। তাদের মুখে সেই একই দম্ভের হাসি। বাজারের সবাই দ্রুত মাথা নিচু করল, ভয়ে চুপসে গেল। নারায়ণ একটি একটি করে দোকান থেকে হপ্তা বা চাঁদা তুলছেন। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যেন এই অর্থ তার জন্মগত অধিকার। আস্তে আস্তে নারায়ণ নেহার স্টলের দিকে এগিয়ে এলেন। নেহা ঠান্ডা মাথায় তার জন্য ফুচকা বানাচ্ছিলেন, যেন কোনো কিছুই তার মনোযোগ সরাতে পারবে না। ইন্সপেক্টর নারায়ণ নেহার স্টলের সামনে এসে দাঁড়ালেন। তার চোখে এক ঔদ্ধত্যপূর্ণ জিজ্ঞাসা।
আরে বাহ, নতুন দোকান দেখছি। কাল যাকে খেতে দেখলাম আজ সেই বিক্রি করছে। ভালো ভালো, দে হপ্তাটা বের কর।
নেহা ধীরে ধীরে ফুচকা বানানো থামালেন। তিনি শান্তভাবে নারায়ণের চোখের দিকে তাকালেন। তার চোখ শান্ত, কিন্তু গভীরে লুকানো ইস্পাতের মতো শক্ত।
কিসের হপ্তা?
নেহা পাল্টা প্রশ্ন করলেন। তার কণ্ঠস্বর নরম, কিন্তু তাতে এক দৃঢ়তা ছিল যা নারায়ণ আশা করেননি।
কিসের চাঁদা? এখানে দোকান করতে হলে চাঁদা দিতে হয়, এই কথা তো কেউ বলেনি।
নারায়ণ প্রথমে হতভম্ব হলেন। এত সহজে তাকে কেউ এভাবে পাল্টা প্রশ্ন করে না। সাধারণত সবাই কাঁচুমুচু মুখে টাকা দিয়ে দেয়।
কি বললি তুই? জানিস আমি কে? এই এলাকায় দোকান করতে হলে আমাকে দিতে হয়। দে বলছি, বেশি কথা বলিস না, না হলে এক্ষুনি দোকান উল্টে দেব।
নেহা এবার সামান্য হাসলেন।
আপনি কি তা আমি ভালো করেই জানি, ইন্সপেক্টর। আর এই চাঁদা দেওয়াটা সম্পূর্ণ বেআইনি। আমি কোনো চাঁদা দেব না।
এই স্পষ্ট প্রতিবাদ নারায়ণের দম্ভে আঘাত করল। তিনি কোনোদিন এমন মুখোমুখি চ্যালেঞ্জের সম্মুখীন হননি। তার মনে হল এই মেয়েটিকে এক্ষুনি শিক্ষা না দিলে তার পুরো সাম্রাজ্য ভেঙে পড়বে। বাগবিতণ্ডা চরম পর্যায়ে পৌঁছাল। বাজারের সব মানুষ স্তম্ভিত হয়ে দেখছিল। তোর এত বড় সাহস! নারায়ণ আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার শরীরের সমস্ত রাগ এক মুহূর্তের মধ্যে তার হাতে চলে এলো। ইন্সপেক্টর নারায়ণ ক্যাপ্টেন নেহা মেহতার গালে সজোরে এক থাপ্পড় মারলেন। নেহা টালমাটাল হয়ে গেলেন। তার মাথায় যেন লক্ষ তারার ঝলকানি, তার কান গরম হয়ে উঠল। তার চোখের কোণে এক ফোঁটা জলও জমল, কিন্তু সেই জল কষ্টের নয়, তা ছিল গভীর অপমানের। তার সামরিক সত্তা সঙ্গে সঙ্গে গর্জে উঠল, অ্যাট্যাক, প্রতিরোধ! তার প্রশিক্ষিত শরীর যেন এক্ষুনি ঘুরে দাঁড়িয়ে লোকটির হাত মটকে দিতে চাইল, কিন্তু নেহা নিজেকে থামালেন। তিনি ভাবলেন,
এখন প্রতিবাদ করলে, এখন ওর অপরাধের শাস্তি দিলে এই ঘটনা এখানেই শেষ হয়ে যাবে।
ওর বড় অপরাধগুলো চাপা পড়ে যাবে। আমাকে শেষ পর্যন্ত দেখতে হবে।
তিনি থাপ্পড় হজম করলেন। নারায়ণের চোখ জয়োল্লাসে চকচক করছিল।
আজকে তোকে মাফ করলাম, কালকে দেখব তুই কিভাবে এখানে দোকান করিস। চাঁদা না দিয়ে একটা দিনও দোকান চালাতে পারিস কিনা দেখে নেব।
এই বলে তিনি হাসতে হাসতে তার হাবিলদারদের নিয়ে চলে গেলেন। নেহা তার স্টলের পিছনে দাঁড়িয়ে রইলেন। বাজারের সব চোখ তার দিকে। সবাই দেখল একজন সাধারণ মেয়ের পরাজয়, কিন্তু কেউ জানল না এই পরাজয় ছিল এক আসন্ন যুদ্ধের কৌশলগত বিরতি। কিছুক্ষণ পর নিজেকে পুরোপুরি সামলে নিয়ে নেহা সোজা গেলেন স্থানীয় থানায়। তার গাল তখনও লাল, কিন্তু তার চোখ জ্বলছে প্রতিশোধের আগুনে নয়, জ্বলছে ন্যায় বিচারের তীব্র বাসনায়। তিনি যখন থানায় প্রবেশ করলেন, তখন কর্তব্যরত ডিউটি অফিসার তার দিকে উদাসীনভাবে তাকালেন। নেহা স্থির কণ্ঠে বললেন,
আমি একটি এফআইআর করতে এসেছি।
ডিউটি অফিসার আলস্য ভরে নেহার গালের দিকে একবার তাকালেন। কার নামে? কি হয়েছে? নেহা পুরো ঘটনা বললেন, ইন্সপেক্টর নারায়ণের চাঁদা তোলা এবং তার গায়ে হাত তোলার কথা। কিন্তু ডিউটি অফিসার এফআইআর লিখতে স্পষ্টত নারাজ। তিনি কলম নামিয়ে রাখলেন। তার মুখে ফুটে উঠল বিরক্তির ছাপ। দেখুন ম্যাডাম, এসব সাধারণ বাজারের ঝামেলা, একটু হাতাহাতি হয়েছে, এটা নিয়ে এফআইআর? এর জন্য এত বড় অফিসারের সময় নষ্ট করা যায় না। কিছুক্ষণ পরই থানার এসএইচও, অফিসার ইনচার্জ বিপুল সেখানে এলেন। বিপুলের চেহারা ভারী, চোখে সন্দেহ। ডিউটি অফিসার তাকে ঘটনাটি সংক্ষেপে বললেন। বিপুল নেহার দিকে ফিরে একরাশ তাচ্ছিল্য মিশিয়ে বললেন,
আপনি মনে হয় কোনো অন্যায় করেছিলেন ম্যাডাম। নিশ্চয় তাকে অপমান করেছেন বা কাজে বাধা দিয়েছেন, যে কারণে ইন্সপেক্টর নারায়ণ আপনার গায়ে হাত তুলেছেন। নারায়ণ আমাদের থানার সেরা এবং সবচেয়ে ভালো অফিসার। তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেওয়া হবে না। আপনি যা বলছেন তা মিথ্যা।
নেহা গর্জে উঠলেন। তার সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছিল।
আমি একজন সাধারণ নাগরিক, আমার গায়ে হাত তোলা হয়েছে, আর আপনারা একজন অফিসারের পক্ষ নিচ্ছেন। এটা তো চরম অবিচার।
নেহা এবং এসএইচও বিপুলের মধ্যে চরম বাক বিতণ্ডা শুরু হল। বিপুল ছিলেন ক্ষমতায় অন্ধ, আর নেহা ছিলেন ন্যায় বিচারের মন্ত্রে দীক্ষিত। নেহা বললেন,
আপনারা নিজেদের অফিসারকে বাঁচাতে চাইছেন, তাই না? আপনাদের সবার একই চক্র।
বেশি কথা বলবেন না, যান এখান থেকে।
বিপুল এবং চরম দুর্ব্যবহার শুরু করলেন। তিনি দুজন কনস্টেবলকে ইশারা করলেন,
বের করে দাও একে, কোনো এফআইআর নেওয়া হবে না।
কনস্টেবলরা নেহাকে জোর করে থানা থেকে বের করে দিল। নেহা তখনও প্রতিবাদ করে যাচ্ছিলেন, কিন্তু তাদের ক্ষমতার কাছে তার কণ্ঠস্বর চাপা পড়ে গেল। থানা থেকে বের হয়ে নেহা নিজের বাড়ির দিকে হাঁটতে লাগলেন। তার মন তখন ঝোড়ো বাতাসের মতো উত্তাল। অপমানের জ্বালা, ন্যায় বিচারের পথেই চরম বাধা, সবকিছু মিলিয়ে এক গভীর হতাশা তাকে গ্রাস করতে চাইল। কিন্তু নেহা মেহতা সহজে দমে যাওয়ার পাত্রী নন। তিনি তার সামরিক স্লোগান মনে করলেন, যখন সব রাস্তা বন্ধ, তখন নতুন রাস্তা তৈরি করো। তিনি এবার তার সামরিক পরিকল্পনা শুরু করলেন। তিনি তার ব্যক্তিগত ফোন বের করলেন, দ্রুত একটি নম্বর ডায়াল করলেন। নম্বরটি তার অধস্তন একজন বিশ্বস্ত সৈনিকের।
হ্যালো সুমিত, আমি ক্যাপ্টেন নেহা মেহতা বলছি। শোনো, আমি তোমাকে যা বলবো তোমাকে হুবহু তাই করতে হবে। এটা আমার ব্যক্তিগত মিশনের অংশ, কিন্তু দেশের জন্য জরুরি। হ্যাঁ, কাল তুমি আমার সঙ্গে বাজারে যাবে। আমি আবারও ফুসকা বিক্রি করব। না, কোনো ইউনিফর্ম নয়, সাধারণ পোশাকে। তোমার একমাত্র কাজ হবে পুরো বাজারটার ভিডিও করা, বিশেষ করে একজন ইন্সপেক্টর যখন আসবে এবং চাঁদা তুলবে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথোপকথন, প্রতিটি অন্যায়, সবকিছু একদম নিখুঁতভাবে রেকর্ড করতে হবে। কাল সকালে প্রস্তুতি নিয়ে থেকো।
নেহার গলায় তখন কোনো আবেগ ছিল না, ছিল শুধু একজন পেশাদার ক্যাপ্টেনের স্পষ্ট নির্দেশ। এইবার যুদ্ধ শুরু হল। প্রথম টক্করে নেহা থাপ্পড় খেয়েছেন, কিন্তু দ্বিতীয় টক্করে তিনি প্রমাণ, সত্য এবং চূড়ান্ত আঘাত নিয়ে প্রস্তুত হবেন। ইন্সপেক্টর নারায়ণ ও এসএইচও বিপুল, এই দুই দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের শেষ দেখার জন্য নেহা মেহতা এক কঠিন শপথ নিলেন। পরের দিন সকাল, বাজারের চিত্র একই রকম, তবে এই দিনের আবহাওয়া যেন আরও থমথমে। নেহা মেহতা আবারও ফুসকার দোকান ধরেছেন। তার মুখমণ্ডল শান্ত, কিন্তু তার চোখের গভীরে জ্বলছে এক ঠান্ডা প্রতিজ্ঞার আগুন। আজ নেহার পাশে রয়েছে তার বিশ্বস্ত সৈনিক সুমিত, পুরোপুরি সাধারণ পোশাকে। সুমিত অত্যন্ত সতর্কতার সঙ্গে বাজারের বিভিন্ন কোণে ক্যামেরা সেট করছে। ছোট অদৃশ্য ক্যামেরাগুলো এমনভাবে লাগানো হয়েছে যাতে দোকানের ভিড় বা অন্য কোনো জিনিসের আড়ালে সেগুলো লুকিয়ে থাকে। সুমিত নিজে অন্য একটি দোকানের কাস্টমারের বেশে দাঁড়িয়ে আছে, তার হাতে একটি গোপন রেকর্ডিং ডিভাইস। নেহা এবং সুমিতের মধ্যে সামরিক সিগন্যালের মতো অতি গোপন যোগাযোগ চলছে। নেহা জানেন আজকে ইন্সপেক্টর নারায়ণ আরও বেশি দম্ভ নিয়ে আসবেন। কালকের থাপ্পড় তাকে থামিয়ে দেয়নি, উল্টে আরও বেশি আস্ফালন করার সাহস জুগিয়েছে। কিছুক্ষণের মধ্যেই সেই অপেক্ষার শেষ হল। দূর থেকে সেই পরিচিত কালো ছায়া এগিয়ে এলো ইন্সপেক্টর নারায়ণ, তার সঙ্গে সেই দুজন হাবিলদারও রয়েছে। আজ নারায়ণের হাসি আরও বেশি ব্যঙ্গাত্মক, যেন কালকের থাপ্পড় মারার ফল দেখতে এসেছেন। নারায়ণ একে একে সব দোকান থেকে চাঁদা তুললেন। সব দোকানদারের মুখে সেই চিরন্তন অসহায়তা। সুমিতের সমস্ত ক্যামেরা তখন স্থিরভাবে এই দৃশ্যগুলো ধারণ করছে। নারায়ণের চাঁদা চাওয়ার ভঙ্গি, দোকানদারদের বাধ্য হয়ে চাঁদা তুলে দেওয়া এবং হাবিলদারদের সেই টাকা গোনার দৃশ্য। অবশেষে নারায়ণ এসে নেহার দোকানের সামনে দাঁড়াল।
কি হলো ম্যাডাম, কাল তো খুব তেজ দেখাচ্ছিলেন, আজ দোকান তুলে দেননি দেখছি।
নারায়ণ বিদ্রুপ করল। নেহা এবার কোনো তর্ক করলেন না। তার পরিকল্পনা ছিল আজকের জন্য সম্পূর্ণ ভিন্ন। তিনি একটি ছোট কাপড়ে মুড়ানো কিছু টাকা নারায়ণের দিকে এগিয়ে দিলেন। নেহা শান্ত কণ্ঠে বললেন,
নিন ইন্সপেক্টর, আপনার চাঁদা।
নারায়ণ প্রথম একটু অবাক হলেন, তারপর এক বিজয়ীর হাসি হাসলেন।
হুম, সেই লাইনে তো শেষমেশ আসতেই হলো। কাল ধাপ্পড়টা দেওয়ার দরকার ছিল, তাই না? বুঝেছিস এই বাজারে কে আসল বস?
তিনি টাকাটা টেনে নিলেন এবং হাবিলদারদের দিকে ছুড়ে দিলেন। নারায়ণ হাসতে হাসতে বাজারের দিকে তাকিয়ে বললেন,
দেখলি তো, এটাই নিয়ম, এখানে আমার কথাই আইন।
নেহা নীরব থাকলেন। তার চোখে কোনো পরাজয় নেই, আছে কেবল লক্ষ্যভেদের স্থিরতা। নারায়ণ যখন বিজয়ের হাসি নিয়ে চলে যাচ্ছিলেন, তখন সুমিত নেহার কাছে এগিয়ে এলো। খুব চাপাস্বরে সুমিত জানাল, ক্যাপ্টেন, সব রেকর্ড করা হয়েছে, অডিও ভিডিও সব স্পষ্ট। চাঁদা তোলার প্রতিটি মুহূর্ত, তার ঔদ্ধত্য, সবকিছু নিখুঁতভাবে ধরা পড়েছে। নেহা এবার ধীরে ধীরে দোকানের ঝাঁপ নামালেন। তার মিশন সম্পন্ন। এখন শুরু হবে আসল খেলা, ন্যায় বিচারের সামরিক আঘাত।
নেহা ও সুমিত ভিডিও প্রমাণ সহ সোজা থানায় গেলেন। সুমিত ক্যামেরাটি তখনও কাপড়ে মুড়িয়ে নেহার হাতে ধরিয়ে দিয়েছে। এসএইচও বিপুল নেহাকে দেখে যেন আকাশ থেকে পড়লেন। তার মুখে বিরক্তি আর ক্রোধের মিশেল। বিপুল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন।
আবার আপনি আবার এসেছেন? কালকে বলে দিয়েছি আপনার কোনো অভিযোগ নেওয়া হবে না। কাকে নিয়ে এসেছেন আজ? আপনার হাতে ক্যামেরা কেন? আপনি কি সাংবাদিক নাকি কোনো চ্যানেলের লোক?
বিপুলের চোখে তখন স্পষ্ট আতঙ্ক, কারণ সাংবাদিকদের তিনি ভয় পান। নেহা কোনো ভূমিকা না করে সরাসরি বললেন,
আমি ইন্সপেক্টর নারায়ণের বিরুদ্ধে এফআইআর করতে এসেছি। আজকেও সে চাঁদা তুলেছে এবং বাজারের প্রতিটি দোকানদারকে ভয় দেখিয়েছে। আপনি এফআইআর নেবেন কিনা স্পষ্ট করে বলুন।
বিপুল হেসে উঠলেন, এক শীতল তাচ্ছিল্যের হাসি।
বারবার বলছি, আমাদের ইন্সপেক্টর নারায়ণ ভালো লোক। আপনি মিথ্যে অভিযোগ করছেন। আর প্রমাণ কোথায় আপনার? যান এখান থেকে।
তিনি ধীরে ধীরে ক্যামেরাটির সামনে ভরলেন। নেহা বললেন,
প্রমাণ আছে, এই দেখুন। ইন্সপেক্টর নারায়ণকে চাঁদা দিতে এবং সেই চাঁদা নিতে বাজারের প্রতিটি দোকানদারের মুখ, নারায়ণের প্রত্যেকটি কথা সব এর মধ্যে রেকর্ড করা আছে।
বিপুল সামান্য কেঁপে উঠলেন, কিন্তু পরমুহূর্তে নিজের ক্ষমতা ও দম্ভ দিয়ে তা ঢেকে ফেললেন।
ভিডিও? এটা তো ফেক হতে পারে, এডিটেড হতে পারে। আমি এসব ভুয়া প্রমাণে বিশ্বাস করি না। আপনার কোনো কথাই আমি শুনব না। আমি আগেই বলেছি, আমাদের অফিসারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেওয়া হবে না। এক্ষুনি আমার থানা ছেড়ে যান, নয়তো আপনার বিরুদ্ধেই সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ এনে আপনাকে জেলে পুরব।
বিপুলের কণ্ঠস্বরে ছিল স্পষ্ট হুমকি। কনস্টেবলরা নেহাকে ঘিরে ধরল। এটা নেহার জন্য শেষ বাধা ছিল। তিনি দেখলেন এই স্থানীয় পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে দুর্নীতির জালে আবদ্ধ। একমাত্র ওপরের মহল থেকে আঘাত এলেই এই জাল ছিন্ন করা সম্ভব। আর কোনো উপায় না দেখে ক্যাপ্টেন নেহা মেহতা তার শেষ অস্ত্র ব্যবহার করলেন। তিনি জানেন এই মুহূর্তে তার একমাত্র মিত্র হলেন তার সেনাবাহিনীর বন্ধু, যিনি এখন রাজ্যের পুলিশ প্রশাসনের এক গুরুত্বপূর্ণ পদে আছেন। নেহা সেখানেই দাঁড়িয়ে নিজের ফোন বের করলেন এবং সরাসরি ডায়াল করলেন ডিআইজি সুশীল শর্মাকে। নেহা ও সুশীল একসাথে সামরিক একাডেমিতে ট্রেনিং নিয়েছিলেন। তাদের সম্পর্ক ছিল ইস্পাত কঠিন বন্ধুত্বের, যেখানে পেশাদারিত্ব এবং ব্যক্তিগত বিশ্বাস ছিল সমানভাবে গুরুত্বপূর্ণ। থানার ভেতরেই ফোনটি ধরলেন সুশীল।
হ্যালো সুশীল, আমি নেহা। আমাকে মনোযোগ দিয়ে শোনো।
নেহা এক মুহূর্তের মধ্যে তার সেনাবাহিনীর ক্যাপ্টেনের গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে কথা বললেন।
আমি এখন স্থানীয় থানায়। ইন্সপেক্টর নারায়ণ ও এসএইচও বিপুল ভয়ঙ্কর দুর্নীতিতে জড়িত। তারা চাঁদা তুলছে, আর আমি অভিযোগ করতে গেলে তারা এফআইআর নিচ্ছে না, উল্টে আমাকে থানা থেকে বের করে দিচ্ছে। আমার কাছে চাঁদা তোলার এবং গায়ে হাত তোলার ভিডিও প্রমাণ আছে। তুমি এক্ষুনি এখানে চলে এসো। এটা আমার ছুটিজনিত ব্যক্তিগত অভিযোগ নয়, এটা একজন সৈনিক হিসেবে দেশের নাগরিকদের প্রতি হওয়া চরম অন্যায়ের বিরুদ্ধে আমার সরাসরি রিপোর্ট।
সুশীল ফোনের অন্য প্রান্তে সব শুনে মুহূর্তেই পরিস্থিতি বুঝতে পারলেন। সামরিক ট্রেনিংপ্রাপ্ত একজন অফিসার যখন এমন গুরুতর অভিযোগ আনে, তখন তার গুরুত্ব কতখানি। সুশীল সংক্ষেপে উত্তর দিলেন, ঠিক আছে নেহা, আমি আসছি, তুমি ওখানে অপেক্ষা করো, কোনো নড়চড় নয়, আর কাউকে ফোন করতে যেও না। নেহা ফোন রেখে দিলেন। এসএইচও বিপুল তখনও তাকে থানা থেকে বের করে দেওয়ার জন্য কনস্টেবলদের তাগিদ দিচ্ছিলেন। নেহা শুধু হেসে বললেন,
আমি যাচ্ছি না বিপুল, আমার একজন বন্ধু আসছেন।
বিপুল আর নারায়ণ, যিনি থানার ভিতরেই অন্য একটি কক্ষে ছিলেন, দুজনেই সন্দিহান ও ক্রুদ্ধ। প্রায় পনেরো মিনিটের মধ্যে থানার সামনে একটি উচ্চপদস্থ সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন স্বয়ং ডিআইজি সুশীল শর্মা, পরিপাটি ইউনিফর্মে, মুখে চরম পেশাদারিত্বের ছাপ। তার সঙ্গে ছিলেন তার ব্যক্তিগত নিরাপত্তা দলের কয়েকজন অফিসার। ডিআইজি সুশীলকে থানায় প্রবেশ করতে দেখেই এসএইচও বিপুল ও ইন্সপেক্টর নারায়ণের মুখ শুকিয়ে গেল। তাদের সমস্ত দম্ভ মুহূর্তেই কর্পূরের মতো উবে গেল। তাদের চোখে তখন ভয়ের স্পষ্ট প্রতিচ্ছবি। তারা যেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন তাদের শেষ সময় এসে গেছে। সুশীল সোজা এসে নেহার সামনে দাঁড়ালেন। নেহা, তুমি ঠিক আছো? নেহা বললেন,
আমি ঠিক আছি সুশীল, কিন্তু এখানকার ন্যায় বিচার ব্যবস্থা ঠিক নেই।
সুশীল এবার সরাসরি বিপুল ও নারায়ণের দিকে তাকালেন। তার দৃষ্টি ছিল ঠান্ডা এবং কঠোর। এসএইচও বিপুল, ইন্সপেক্টর নারায়ণ, আপনারা এখানে কি করছেন? কেন ক্যাপ্টেন নেহা মেহতার অভিযোগ নেওয়া হয়নি? বিপুল তোতলাতে শুরু করলেন।
স্যার, আমরা উনি মিথ্যে অভিযোগ করছেন।
সুশীল তার কথা শেষ করতে দিলেন না। আমি সব কিছু শুনেছি। ক্যাপ্টেন নেহা মেহতা আমার ব্যাচমেট, তিনি মিথ্যা বলেন না। আর আমার অফিসারদের বিরুদ্ধে যখন এমন গুরুতর অভিযোগ ওঠে, তখন আমার জানা থাকে কোথায় গলদ আছে। সুশীল নেহার কাছ থেকে ক্যামেরাটি নিলেন এবং সেখানকার স্ক্রিনে চাঁদা তোলার দৃশ্যগুলি দেখলেন। এক মিনিটের মধ্যেই তিনি সত্যটা বুঝে গেলেন। ইন্সপেক্টর নারায়ণ, সুশীল গম্ভীর কণ্ঠে বললেন, চাঁদা তোলা, নাগরিকদের হয়রানি এবং একজন সাধারণ মেয়ের গায়ে হাত তোলার অভিযোগে তাৎক্ষণিক সাসপেন্ড করা হল। এসএইচও বিপুল, আপনার দায়িত্বে অবহেলা, একজন সিনিয়র অফিসারের বিরুদ্ধে এফআইআর নিতে অস্বীকার করা এবং দুর্নীতিগ্রস্ত অফিসারকে সাহায্য করার জন্যে আপনাকেও সাসপেন্ড করা হলো। আপনাদের দুজনকেই ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হলো। আমার দল এখন সমস্ত রেকর্ড জব্দ করবে এবং আপনাদের বিরুদ্ধে বিভাগীয় ও ফৌজদারি প্রক্রিয়া শুরু হবে।
নারায়ণ ও বিপুল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। তাদের সাম্রাজ্য মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেল। নেহা মেহতা সাসপেন্ড হওয়া ইন্সপেক্টর নারায়ণ এবং এসএইচও বিপুলের নামে আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করলেন। এই মামলা শুধুমাত্র তাদের বিরুদ্ধে নয়, এটি ছিল সমাজের প্রতি এক বার্তা। অন্যায় যতই ক্ষমতার শীর্ষে থাকুক না কেন, সত্যের জয় হবেই। এরপর শুরু হলো আইনি প্রক্রিয়া। আদালতে সব ভিডিও প্রমাণ দেখানো হলো। প্রতিটি কথোপকথন, প্রতিটি অন্যায় এবং নারায়ণের থাপ্পড় মারার দৃশ্য, যা দূর থেকে সুমিতের ক্যামেরা গোপনে তুলেছিল, তা আদালতে পেশ করা হলো। নেহা মেহতা নিজে আদালতে দাঁড়ালেন। তার পক্ষে সাক্ষ্য দিলেন বাজারের সব দোকানদার, যারা এতদিন ভয়ে মুখ খুলতে পারতেন না। তারা একে একে ইন্সপেক্টর নারায়ণের দীর্ঘদিনের অত্যাচারের কাহিনী বললেন। নেহার সাহস তাদেরকেও সাহস যোগাল। বিচারক সমস্ত প্রমাণ ও সাক্ষ্য পর্যালোচনা করলেন। রায় ঘোষণা হল। ইন্সপেক্টর নারায়ণকে চাঁদা তোলা, ক্ষমতার অপব্যবহার এবং একজন নাগরিকের ওপর শারীরিক আক্রমণের জন্যে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হল এবং তাকে সাহায্য করার অপরাধে সরকারি দায়িত্বে অবহেলা এবং দুর্নীতির পৃষ্ঠপোষকতার জন্যে এসএইচও বিপুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হল। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। ক্যাপ্টেন নেহা মেহতা তার ছুটি শেষ করে সামরিক ডিউটিতে ফিরে গেলেন। তিনি আর পিছনে ফিরে তাকালেন না। তিনি যখন তার সামরিক পোশাকে প্রস্তুত হয়ে শহরের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন বাজারে সব দোকানদার বাইরে এসে তাকে অভিবাদন জানালেন। তাদের চোখে ছিল কেবল কৃতজ্ঞতা আর সম্মান। ফুসকাওয়ালা চাচা চোখের জল মুছতে মুছতে তাকে আশীর্বাদ করলেন। ক্যাপ্টেন নেহা মেহতা প্রমাণ করলেন, একজন সৈনিকের দায়িত্ব কেবল দেশের সীমান্তেই নয়, দেশের ভিতরেও, যখনই সাধারণ মানুষ অবিচারের শিকার হয়। দেশের সার্বভৌমত্ব রক্ষা যেমন তার কর্তব্য, তেমনি দেশের মানুষের ন্যায় বিচার নিশ্চিত করাও তার জীবনের ব্রত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।